নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25 আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। মন্দির নগরী উদয়পুরে একই দিনে তিনটি প্রকল্পের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। প্রথমে উদ্বোধন করেন টেপানিয়াতে গোমতী জেলা হাসপাতালের চাইল্ড অ্যান্ড হেলথ উইংয়ের এবং এরপর রাজারবাগে আয়ুষ্মান আরোগ্য মন্দির উদ্বোধন করেন তিনি। দুপুরে জগন্নাথ দিঘির পাড়ে অবস্থিত নবনির্মিত পার্কের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। তিনটি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিধায়ক রামপদ জমাতিয়া থেকে শুরু করে অভিষেক দেবরায় এবং আরো অনেকেই। বিজেপির গোলাঘাটি মন্ডল যুব মোর্চার উদ্যোগে অনুষ্ঠিত হল যুব চৌপাল কর্মসূচি। মঙ্গলবার গোলাঘাটি কমিউনিটি হল সংলগ্ন মাঠে কর্মসূচির উদ্বোধন করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। উপস্থিত ছিলেন প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব, বিজেপি সিপাহীজলা জেলা সভাপতি গৌরাঙ্গ ভৌমিক থেকে শুরু করে অন্যান্যরা। অনুষ্ঠানে প্রত্যেক বক্তা বৈভবশালী ভারত তৈরি করার ক্ষেত্রে সমস্ত অংশের মানুষের সহযোগিতা কামনা করেন। পানিসাগর মন্ডল কমিটির উদ্যোগে পানিসাগর টাউন হলে অনুষ্ঠিত হল ত্রিপুরা পাম্প অপারেটর সংঘ পানিসাগর মহকুমা ভিত্তিক এক দিবসীয় সম্মেলন। সূচনা করেন বিধায়ক বিনয় ভূষণ দাস। উপস্থিত ছিলেন ত্রিপুরা পাম্প অপারেটর সংঘের পানিসাগর মন্ডল কমিটির সভাপতি মনবিবির পাল থেকে শুরু করে অন্যান্যরা। অনুষ্ঠানকে ঘিরে ব্যাপক উৎসাহ ছিল কর্মীদের মধ্যে। দীর্ঘ 6 বছর আদালতে মামলা চালানোর পর অবশেষে ঘোষিত হল শাস্তি। 2018 সালে অংশুমান দেববর্মাকে হত্যা করেছিল স্ত্রী অংশুমান দেববর্মাকে হত্যা করেছিল তার স্বামী স্বপন কুমার নাথ। কাঞ্চনপুর থানাধীন লালজুড়ি হরিপুর গ্রামের ঘটনার পর আদালতে চলে মামলা। অবশেষে মঙ্গলবার বিচারক অংশুমান দেববর্মা স্ত্রী হত্যার অভিযুক্ত স্বামী স্বপন কুমার নাথকে যাবজ্জীবন কারাদণ্ড এবং 5,000 টাকা জরিমানা দেন। 2024 লোকসভা নির্বাচনকে সামনে রেখে শাসক দল বিজেপি শুরু করে দিয়েছে কর্মসূচি। বারে বারে চলছে প্রচার। নির্বাচনের আগে গ্রাম চলো অভিযানের অঙ্গ হিসেবে শুরু হয়েছে এই প্রচার পর্ব। মঙ্গলবার ধর্মনগরের 16 এবং 17 নম্বর ওয়ার্ডের মানুষের সাথে জনসংযোগের সেরে নিলেন বিজেপি কর্মকর্তারা। অভিযানের নেতৃত্বে ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। অভিযানে প্রত্যেক বিজেপি নেতৃত্বরা আশাবাদী 2024 সালে পুনরায় দেশে গঠিত হবে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার। আরও একটি উন্নয়ন যুক্ত হল খোয়াই মহকুমার উন্নয়নের পালকে। মঙ্গলবার কল্যাণপুর পশু সম্পদ উন্নয়ন দপ্তরের ভেটেরিনারি ডিসপেন্সারির দ্বিতল ভবনের উদ্বোধন হল। দীর্ঘদিন ধরে দাবি উঠেছিল এলাকার মানুষ থেকে। নবনির্মিত দ্বিতল ভবনের উদ্বোধন করেন এলাকার বিধায়ক পিনাকি দাস চৌধুরী। ছিলেন কল্যাণপুর ব্লকের চেয়ারম্যান সৌমেন গুপ্ত থেকে শুরু করে দপ্তরের আধিকারিক এবং অন্যান্যরা। একই সাথে দুটি কাজে নেমে পড়লেন বিধায়ক প্রমোদ রিয়াং। শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের সার্বিক উন্নয়নের কাজকর্ম পরিদর্শনের পাশাপাশি গ্রাম অভিযানে সামিল হলেন তিনি। পাশাপাশি বিধানসভা এলাকায় কি কি উন্নয়নমূলক কর্মসূচি এখনো কার্যকর হচ্ছে না সেই বিষয় নিয়েও তিনি খোঁজ খবর নেন। এদিকে দুটি কর্মসূচিকে ঘিরে বিধায়ককে পেয়ে দারুণ খুশি এলাকার সাধারণ মানুষ।
সীমান্তের কাঁটাতার কিংবা জাত ধর্ম সবকিছু হার মেনে যায় ভালোবাসার কাছে। ভালোবাসার প্রেমের বন্ধনে এবার নতুন জীবনে পা রাখল হিন্দু যুবক বিশ্বজিৎ চন্দ্র, মুসলিম যুবতী আমিনা বেগম। দীর্ঘ 7 বছরের ভালোবাসার সম্পর্ক আজ বন্ধনে অটুট হলো অগ্নিকে সাক্ষী রেখে। মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে বিশ্বজিৎকে স্বামী হিসেবে আপন করে নিলেন আমিনা। অসম পুলিশের মিথ্যা হয়রানির শিকার হচ্ছে রাজ্যের গাড়ি চালকরা। প্রতিদিনই উঠে আসছে এই সমস্ত অভিযোগ। এবার সুবিচার চেয়ে নিরপেক্ষ তদন্তের দাবি উঠল করিমগঞ্জ জেলার পাথারকান্দি থানাধীন গর্জেঘর এলাকায়। অভিশপ্ত ফেব্রুয়ারি জাতীয় সড়কের গর্জিঘর সংলগ্ন কবরস্থান এলাকায় ত্রিপুরা থেকে অন্তত প্রদেশগামী AP 05 1616 নম্বরের ট্রাকের সঙ্গে সংঘর্ষে নিহত হয় এক বাইক চালক ডালিম মিয়া। সে সময় ত্রিপুরাগামী TR 05 ত্রিপুরাগামী TR 05 C 1858 নম্বরের একটি ইট বোঝাই গাড়ি থেকে ডালিম মিয়ার বাইকটি সংঘর্ষ হয়। ঘটনাস্থল থেকে অন্ধ্রপ্রদেশের গাড়িটি পালিয়ে গেলেও ত্রিপুরার গাড়িটিকে আটক করে পুলিশ। থানায় নিয়ে যায়। গাড়ি চালকের বিরুদ্ধে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। সুষ্ঠু তদন্তের দাবিতে পথ অবরোধে সামিল চালকরা। কমলপুরের ন্যায্য মূল্যের দোকান পরিচালন সমিতির 26তম বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল মঙ্গলবার। কমলপুরের নজরুল ভবনে সম্মেলনের উদ্বোধন করেন প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক মনোজ কান্তি দেব। উপস্থিত ছিলেন বিধায়িকা স্বপ্না দাস পাল, সমাজসেবী সন্তোষ দাস থেকে শুরু করে আরো অনেকেই। সম্মেলনে ন্যায্য মূল্যের দোকানের বিভিন্ন সুযোগ সুবিধা এবং নানা বিষয় নিয়ে আলোচনা করেন অনুষ্ঠানের উদ্বোধক সহ অন্যান্য অতিথিরা। কুমারঘাট প্লে সেন্টারের উদ্যোগে শুরু হলো 3 দিন ব্যাপী প্রো কাবাডি প্রতিযোগিতা। পূর্ত দপ্তরের ময়দানে শুরু হয়েছে পুরুষ ও মহিলা বিভাগের এই আসর। এবারের এই আসরে মোট 23টি দল অংশগ্রহণ করেছে। আসরে ছেলেদের চ্যাম্পিয়ন দলের জন্য 30,000 টাকা এবং রানার্স দলের জন্য 15,000 টাকা প্রাইজ মানি সহ ট্রফি প্রদান করা হবে। মহিলা বিভাগের চ্যাম্পিয়ন দল 20,000 টাকা এবং রানার দল পাবে 10,000 টাকা এবং প্রাইজ মানি। মঙ্গলবার এই আসরের উদ্বোধন করেন বিধায়ক ভগবান দাস। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার জনপ্রতিনিধিরা। পরীক্ষার মরশুমে আরো একটি মেলার উদ্বোধন হলো রাজ্যে। প্রথমবারের মতো ঊনকোটিতে শুরু হলো সরস মেলা। কৈলাসহর আইটিআই প্রাঙ্গণে 3 দিনব্যাপী মেলার উদ্বোধন করেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। উপস্থিত ছিলেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস সহ আরো অনেকেই। প্রথমবারের মতন এই মেলায় জেলার বিভিন্ন স্বসহায়ক দলের সদস্যরা নিজেদের স্টল নিয়ে হাজির হয়েছেন। মেলা এবং উদ্বোধনী অনুষ্ঠানকে ঘিরে মহিলাদের উপস্থিতি ছিল লক্ষণীয়। লোকসভা নির্বাচনের আগে শাসক বিজেপি দল গুছিয়ে নিতে তৈরি। মন্ত্রী বিধায়কদের সাথে দলীয় নেতৃত্বরা বিরোধী শিবির ভাঙন ধরাচ্ছে। মঙ্গলবার শাসক বিজেপি দল সফল হলেন প্রাক্তন সিপিএম দলের বিধায়ক বিজয় রায় এবং তার ভাতিজা প্রশ্ন রায়কে বিজেপিতে সামিল করলেন। একই সাথে 37 জন ভোটার সিপিএম দল ছেড়ে যোগ দিলেন বিজেপি দলের। যোগদান সভায় উপস্থিত ছিলেন বিধায়ক ভগবান দাস থেকে শুরু করে অন্যান্যরা।
গোটা রাজ্যে প্রতিদিন লিপিবদ্ধ হচ্ছে যান দুর্ঘটনার, যান সন্ত্রাসের ঘটনা। তবে সেক্ষেত্রে পুলিশের পরিসংখ্যান অনুযায়ী বিগত বছরে সিপাহীজলাতে সবথেকে বেশি দুর্ঘটনা ঘটেছে, যার ফলে মৃত্যু হয়েছে 252 জনের। দুর্ঘটনা এড়াতে এবং যান সন্ত্রাস রুখতে রাত্রিকালীন ট্রাফিক চেকিং শুরু হলো এবার মহকুমায়। পাশাপাশি যান চালকদের যাত্রী সাধারণ এবং সাধারণ মানুষদের অবগত করতে রাত্রিকালীন ভেহিকেল চেকিং শুরু হলো। সোমবার রাতে মেলাঘর থানার সংলগ্ন এলাকায় নৈশকালীন চেকিং করার কথা জানালেন পুলিশ এবং ট্রাফিকের আধিকারিকরা। জন্মদাত্রী মা এখন সন্তানদের কাছে বোঝা হয়ে দাঁড়িয়েছে। 10 মাস 10 দিন যে মাতৃগর্ভ থেকে সন্তান পৃথিবীর আলো দেখেছিল, আজ তারাই মাকে অবজ্ঞা করছে, যেন সমাজের বড় অবক্ষয়। 70 বছরের বৃদ্ধ অসুস্থ মায়ের চিকিৎসাকে কেন্দ্র করে সন্তানদের মধ্যে বচসা, যার কারণে ভাইয়ের হাতে গুরুতর আহত হলেন এক বোন। সোনামুড়া থানাধীন বলের ব্যাপার এলাকায় ঘটে এই ঘটনা। এলাকার দুলাল মিয়া অসুস্থ স্ত্রী মানিকজান বিবি অসুস্থ হলে তার চিকিৎসা নিয়ে বচসা শুরু হয় ছেলে রুলামিন মিয়া এবং দুই মেয়ে আলিয়া খাতুন এবং হাসমির খাতুনের মধ্যে। 8টার সময় ক্ষিপ্ত হয়ে ছেলে রুলামিন মিয়া তার বোনের উপর লাঠি দিয়ে আঘাত করে। রক্তাক্ত অবস্থায় আলিয়া খাতুনকে নিয়ে যাওয়া হয় মেলাঘর মহকুমা হাসপাতালে। তবে এই নিয়ে একদিকে যেমন চাঞ্চল্য ছড়ায়, ঠিক তেমনি সুষ্ঠু বিচারের দাবি উঠেছে তাদের পরিবারের তরফ থেকে। 28 ফেব্রুয়ারি থেকে পশ্চিম ত্রিপুরা জেলার বড়মুড়া হাতাইকতর এলাকায় আমরণ অনশন করবেন এডিসির ক্ষমতাসীন দল তিপ্রামথার প্রতিষ্ঠাতা এমডিসি প্রদ্যুৎ কিশোর দেব বর্মন। আজ তিনি নিজের সহ দলের অন্যান্য বরিষ্ঠ নেতৃত্ব এবং বিধায়করা অনশন স্থল পরিদর্শন করেন। পাশাপাশি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত প্রতিক্রিয়া দিলেন। বলেন, জনজাতির জনগণের যে দাবি, সেই দাবি যতক্ষণ পর্যন্ত লিখিত আকারে না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত চলবে এই অনশন। অষ্টমবার ইডির তলব অরবিন্দ কেজরিওয়ালকে। আবগারি দুর্নীতি মামলায় এর আগে 7বার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তলব এড়িয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী। সোমবারই তাকে হাজিরা দিতে বলা হয়েছিল, কিন্তু কেজরি সেই সমন এড়িয়ে যাওয়ার পরের দিনই ফের তলব করল ইডি। গত 22 ফেব্রুয়ারি সপ্তমবারের জন্য সমন পাঠানো হয়েছিল কেজরিকে। সোমবার তাকে ইডি দপ্তরে হাজিরা দিতে বলা হয়, কিন্তু সপ্তমবারেও হাজিরা দেননি আপ সুপ্রিমো। ইডির সমনকে বেআইনি বলে দাবি করে আপের তরফ থেকে বিশেষ বিবৃতি জারি করা হয়। ইডিকে খোঁচা মেরে আপের দাবি, আদালতের রায়ের জন্য অপেক্ষা করা উচিত ইডির, কিন্তু আদালতের রায় আসার আগেই বারবার সমন পাঠানো চলছে। আসলে ইডির উদ্দেশ্য কেজরিওয়ালকে গ্রেপ্তার করা। বর্তমান সময়ে দেশের সরকার একের পর এক প্রকল্প গ্রহণ করার মধ্য দিয়ে কৃষকদের আর্থসামাজিক ব্যবস্থার উন্নয়নে নিরন্তর পদক্ষেপ গ্রহণ অব্যাহত রেখেছেন। এই পদক্ষেপের অংশ হিসেবে তেলিয়ামুড়া পঞ্চায়েত সমিতির উদ্যোগে বিধায়িকা কল্যাণী সাহা রায় সহ নানা বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিত্বদের উপস্থিতিতে সংশ্লিষ্ট ব্লক এলাকার 1.5 শতাধিক সুবিধাভোগীদের মাঝে কৃষি সহায়ক বিভিন্ন উপাদান তুলে দেওয়া হয়। এই পর্বে উপস্থিত থেকে নিজের আলোচনায় অংশগ্রহণ করে বিধায়িকা জানান, দাবি করেন এভাবে প্রকারের বিভিন্ন প্রকারের উদ্যোগের মধ্য দিয়ে এই সময়ের মধ্যে সরকার কৃষকদের পাশে থাকার বার্তা প্রদান করে চলেছে। পাশাপাশি বিধায়িকা শ্রীমতী সাহা রায় জানিয়েছেন, আগামী দিনেও সংশ্লিষ্ট পঞ্চায়েত সমিতি এলাকায় সুবিধাভোগীদের হাতে একইভাবে সুবিধা তুলে দেওয়া হবে। একই দিনে জোড়া দুর্ঘটনা উত্তরপ্রদেশে। অনুষ্ঠান বাড়ি থেকে ফেরার পথে দুটি গাড়ি এবং ট্রাকের সংঘর্ষে প্রাণ হারান 6 জন। মৃতের মধ্যে রয়েছে 2 শিশুও। দুর্ঘটনায় আহত হয়েছেন বেশ কয়েকজন, যাদের মধ্যে 4 জনের অবস্থা আশঙ্কাজনক। অপরদিকে নিয়ন্ত্রণ হারিয়ে গাছে ধাক্কা মারে স্কুল পড়ুয়াদের একটি ভ্যান। পরীক্ষা দিতে যাওয়ার পথে দুর্ঘটনায় মৃত্যু হয়েছে 4 পড়ুয়ার, আহত 6। মঙ্গলবার ভোর রাতে এই দুর্ঘটনাটি ঘটে উত্তরপ্রদেশের বালিয়া এলাকায়। এদিন ভোর 3:30 নাগাদ বালিয়া বৈরিয়া থানার সামনে দুটি গাড়ি ও একটি পিকআপ ভ্যানের মধ্যে সংঘর্ষ হয়, যার জেরে ভয়াবহ দুর্ঘটনা। উদয়পুর মহকুমার রাজারবাগ স্থিত প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের রাজারবাগ আয়ুষ্মান আরোগ্য মন্দির পাকা বাড়ি উদ্বোধন হয় মঙ্গলবার। প্রদীপ প্রজ্বলন ও ফিতা কেটে শুভ সূচনা করেন প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়াও অর্থ পরিকল্পনা এবং সমন্বয় এবং তথ্য প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় উপস্থিত ছিলেন। বিধায়ক অভিষেক দেবরায়, গোমতী জেলার জেলাশাসক তড়িৎকান্তি চাকমা থেকে শুরু করে অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। প্যালেস্তাইনের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিলেন মোহাম্মদ শতাহেও। সোমবার তিনি তার ইস্তফাপত্র তুলে দিয়েছেন প্রেসিডেন্ট মোহাম্মদ আব্বাসের হাতে। গত 4 মাস ধরে জারি রয়েছে হামাস বনাম ইসরায়েলের যুদ্ধ। এই সংঘাতে গাজায় প্রাণ হারিয়েছেন হাজার হাজার প্যালেস্তানীয়। এবার যুদ্ধ আবহেই সরে দাঁড়ালেন শতায়েন। সোমবার থেকে এক সাংবাদিক সম্মেলনে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেওয়ার ঘোষণা তিনি করেছেন। গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করতে সরকার বিশেষভাবে নজর দিয়েছে। একের পর এক গড়ে তোলা হচ্ছে পশু উন্নয়ন দপ্তর, পশু সম্পদ উন্নয়নের বিভিন্ন পরিকাঠামো। এক অনুষ্ঠানের মধ্য দিয়ে কল্যাণপুর পশু সম্পদ উন্নয়ন অধিদপ্তরের ভেটেরিনারি ডিসপেন্সারি দ্বিতল বিশিষ্ট পাকা ভবনের উদ্বোধন হয়, যা মানুষের দীর্ঘদিনের দাবি ছিল। পরে দপ্তরের মন্ত্রী সুধাংশু দাসের হাত ধরে ভবনের সূচনা হয় এদিন। সাথে ছিলেন কল্যাণপুরের বিধায়ক পিনাকি দাস চৌধুরী। অনুষ্ঠানের সভাপতি ছিলেন কল্যাণপুর ব্লকের চেয়ারম্যান সোমেন গোপ। উপস্থিত ছিলেন দপ্তরের অধিকর্তা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। দুই দেশের সম্পর্ক আগামী দিনে আরো এগিয়ে নিতে উদ্যোগী বাংলাদেশ ও আমেরিকা। এই মুহূর্তে ঢাকায় সফর করছে মার্কিন প্রতিনিধি দল। ঢাকা ওয়াশিংটন সম্পর্কের নতুন অধ্যায় শুরু করে নিয়ে আশাবাদী বাংলাদেশের বিদেশ মন্ত্রী হাসান মাহমুদ। গত 7 জানুয়ারি সাধারণ নির্বাচন নিয়ে হাসিনা সরকারের সঙ্গে সংঘাতে জড়িয়েছিল আমেরিকা, কিন্তু সেই সংঘাত এখন অনেকটাই কমেছে। বিএনপির অস্বস্তি বাড়িয়ে কয়েকদিন আগে একসঙ্গে কাজ করতে চেয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চিঠি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। স্ত্রী হত্যার দায়ে স্বামী স্বপন কুমার নাথকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ। কাঞ্চনপুর থানাধীন লালজুড়ি হরিপুর গ্রামের বাসিন্দা রঞ্জিত নাথের মেয়ে রিক্তা নাথের সামাজিকভাবে বিয়ে হয়েছিল 2016 সালে। 19 বছর বয়সে স্বামী এবং তার পরিবারের নির্যাতনে মৃত্যুর কোলে ঢলে পড়ে রিক্তা নাথ। কাঞ্চনপুর থানায় 8 80 18 নম্বরে 29 তারিখ 2018 সালে মামলা রেজিস্ট্রি হয়। তার পরবর্তীতে 302/34 IPC এবং 498 ধারায় মামলা চলার পর আজ 6 বছরের মাথায় স্বপন নাথের মায়ের অর্থাৎ কুমুদিনী নাথের 3 বছরের কারাদণ্ড দেওয়া হয়। রিক্তা নাথের স্বামী স্বপন কুমার নাথকে যাবজ্জীবন কারাদণ্ড এবং 5,000 টাকা জরিমানা করা হয়। পতঞ্জলির ভুয়ো এবং বিভ্রান্তিকর বিজ্ঞাপন মামলায় সুপ্রিম কোর্টের রোষানলে কেন্দ্রীয় সরকার। এই বিষয়ে শীর্ষ আদালতের পর্যবেক্ষণ, সরকার চোখ বন্ধ করে বসে আছে। গত নভেম্বরে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছিল, ভুয়ো তথ্য দেওয়া বিজ্ঞাপন তৈরি করলে 1 কোটি টাকা পর্যন্ত জরিমানায় পড়তে হবে যোগগুরু রামদেবের মালিকানাধীন সংস্থাকে। উল্লেখ্য, আধুনিক ওষুধের বিরোধিতা করে ভুল তথ্য দিয়ে বিজ্ঞাপন তৈরি করছে পতঞ্জলি। এই মর্মে মামলা দিয়েছে IMA। আগেই পতঞ্জলির বিজ্ঞাপনগুলিকে কড়া ভাষায় তিরস্কার করেছিল শীর্ষ আদালত। সাফ জানিয়ে দেওয়া হয়, বিভ্রান্তিকর বা ভুয়ো তথ্য নিয়ে বিজ্ঞাপন তৈরি করা যাবে না। এখনকার মতো এক নজরে 25 পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।